বন্ধুরা, দেখতে পাচ্ছ এই শাকটা? এই শাকটা আমাদের গ্রাম বাংলার একটা পরিচিত শাক। আমাদের গম, তারপরে তোমার আলু, সর্ষে খেতে আগাছা হিসেবে জন্মায়। এটা চাষিরা তুলে ফেলেই দেয়, কিন্তু এই শাকের পুষ্টিগুণ অনেক রয়েছে। আমি শাকটা খেতে ভীষণ ভালোবাসি। একটা মাত্র জিনিস দিয়ে রান্না করবো শাকটা। এই শাকটার একটা পরিচিত নামও আছে আমাদের গ্রাম বাংলায়। এটাকে আমরা বেথো শাক বা বেথুয়া শাক বলি। শাকটা খুব মিষ্টি হয় খেতে, খুব সুন্দর স্বাদেরও হয়। চলো আজকে তোমাদের সাথে এরই একটা রেসিপি শেয়ার করি। একমাত্র নামমাত্র মশলা ব্যবহার করে, খুব বেশি মশলা একদমই ব্যবহার করব না, একটা মাত্র ফোড়ন দেবো, তাতে শাকটার স্বাদ অনন্য হয়ে উঠবে। চলো বন্ধু, তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। তবে তোমাকে এই শাকটা খুব ভালোভাবে ধুতে হবে, কারণ যেহেতু জমিতে হয়তো প্রচণ্ড বালি কাদা থাকে, খুব পরিষ্কার করে ধুয়ে ফেলতে হবে। আর এর মধ্যে কিন্তু অনেক ঘাস জাতীয় জিনিস থাকে, সেগুলোকেও তোমাকে বেছে ফেলতে হবে। তবে শাকটা তোমার খেতে ভালো লাগবে না, রান্নার পরেও বালিতে কিচকিচ করবে, তখন খেতে ভালো হবে না। তোমরা খুব পরিষ্কার করে ধোবে আর কাটার সময় খুব যত্ন করে কেটে নেবে এবং ঘাস জাতীয় জিনিসগুলোকে তুলে ফেলে দেবে। তারপরে শুধু পাতা পাতাগুলো নিয়ে তোমরা রান্না করে দেখবে, ভীষণ হয়। আমি এর নানা রেসিপি তোমাদের মাঝে শেয়ার করব। দাঁড়াও, প্রথমে একটা রেসিপি করি, আবার আরেকদিন নেক্সট দিনও তোমাদের সাথে আরেকটা রেসিপি শেয়ার করব।
দেখেছো বন্ধু, শাকগুলোকে বেছে ছোট্ট ছোট্ট করে টুকরো টুকরো করে কুচি কুচি করে কেটে নিয়েছি, সুন্দরভাবে টুকরো করে কেটেছি। এবার কিন্তু পরিষ্কার করে ধুয়ে নেবার পালা। চলো এটা ধোয়া শুরু করি।
দেখেছো বন্ধু, শাকটাকে বারবার জল পাল্টে পাল্টে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে শাকটাকে একটা মাত্র জিনিস দিয়ে রান্না করব, খেতে হবে অসাধারণ। এই আমার একটি মাত্র জিনিস, এই জিনিসটা দিয়েই তোমাকে রান্নাটা করতে হবে। এটা কি নিয়েছি বলেছো বন্ধু? দেখো, এখানে আমি বেশ কিছুটা রসুনের কোয়া নিয়েছি। এই রসুনের কোয়া দিয়েই আজকের এই শাকটাকে বানাবো। অসাধারণ স্বাদ হয় বন্ধু, সত্যি বলছি। চলো রান্নাটা এবারে শুরু করি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। রান্নাটা হবে কিন্তু একদম ঘরোয়াভাবে সর্ষের তেলে। সর্ষের তেলটা একটু গরম হলে আমি কি জিনিস দিচ্ছি সেটা দেখে নাও। সর্ষের তেলের কালার দেখে তোমরা বন্ধু বুঝতেই পারছো সর্ষের তেলটা সুন্দরভাবে গরম হয়ে গেছে। শুকনো লঙ্কা ফোড়ন দেবো, আর দেবো এই রসুনের কোয়া। রসুনটাকে থেতো করে নিয়েছি। এভাবে করে দেখবে অসাধারণ খেতে লাগে। চলো এবারে ধুয়ে রাখা শাকগুলোকে অ্যাড করে দিচ্ছি।
কত সহজে, কত অযত্নে এই রান্নাটা হয়ে যায়, কিন্তু টেস্ট হয় অসাধারণ। সময়ও লাগে না, খুব চটজলদি হয়ে যায়। লবণ দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। ফিরে আসবো 2-3 মিনিট বাদে, দেখবে কতটা শাক থেকে জল বেরোয়। চলো পরিমাণ মতো লবণ অ্যাড করে দিয়ে এবারে লবণটা দিয়ে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। বেশি নাড়ানাড়ির প্রয়োজন নেই, এমনিতেই হয়ে যাবে, জল বেরোতে শুরু করবে। শীতের সবজিতে তা খুব তাড়াতাড়ি লবণ দিলে জল বেরিয়ে যায়। চলো বন্ধু, 2-3 মিনিট বাদে ফিরে এলাম। ঢাকা খুলে দিয়েছি, দেখেছো বন্ধু কত জল বেরোচ্ছে শাকটা থেকে, আর কি ভাপ বেরোচ্ছে দেখেছো? এখন ক্যামেরা ঝলসে যাচ্ছে, ভাপে কিছু দেখা যাচ্ছে না। অনেক জল বেরিয়েছে, এই জলে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। কিন্তু এর সাথে আমি স্বাদ বাড়ানোর জন্য অ্যাড করব একদম অল্প পরিমাণ চিনি। চিনিটা দিয়ে আবার ঢেকে দেবো। গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দেবো, যাতে শাকটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই গ্যাসের ফ্লেম কমিয়ে দিলাম, এখন বাড়িয়ে রেখেছিলাম, জলটা বেরিয়ে গেছে, এবার ভাপে সেদ্ধ হবে। ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। ফিরে আসবো একদম জল শুকনো অবধি অপেক্ষা করে। চলো বন্ধু, দেখি এবারে শাকের জলটা দেখেছো? হ্যাঁ, একদমই শুকিয়ে গেছে। ব্যাস, এবারে শাক ভাজা আমার রেডি হয়ে গেল। এরকম ভাবে বেতো শাক করবে, দেখবে খুব সুন্দর খেতে লাগবে, গরম ভাতে দুর্দান্ত। চলো এবার গ্যাসের ফ্লেমটাও বন্ধ করে দেবো আর শাকটাকে নামিয়ে ফেলবো। শুধু ধোয়ার সময় তোকে পরিষ্কারভাবে ধুতে হবে বন্ধু। ঢাকা চাপা দিয়ে একটু রেস্টে রেখে দিই, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিই। শাক ভাজা রেডি খাওয়ার জন্য।
দেখলে তো বন্ধু, কত সহজে কত কম সময়ে কোনো ঝামেলা ছাড়াই একটা সুস্বাদু রেসিপি তৈরি করে ফেললাম। এই রেসিপিগুলো খেতে ভালোও লাগে আর খাওয়া ভীষণ উপকারীও। তাহলে আজকে এই পর্যন্তই। খুব শীঘ্রই দেখা হবে নতুন একটা রেসিপির থেকে। তোমাদের সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। ধন্যবাদ।